আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আপনারা যে বাইকটি দেখছেন এটা হচ্ছে সুজুকি 250 সিসির একটি বাইক। থুক্কু থুক্কু থুক্কু, এটা আসলে 250 সিসির কোনো বাইক না, আপনারা দেখতেছেন এটা হচ্ছে সুজুকির 155 সিসির নেকেড স্পোর্টস বাইক। তো বাইকটা দেখছেন, এটার আপনার ফ্রন্টে কিন্তু সেম 100 সেকশনের টায়ার রয়েছে এবং এটাতে 3 পার্ট এলইডি হেডলাইটও রয়েছে এবং এটাতে আপনারা হ্যালোজিং ইন্ডিকেটর লাইটও পাচ্ছেন। আর হ্যাঁ, সেই সঙ্গে বাইকটার যে ফুয়েল ট্যাঙ্কটা দেখছেন, ফুয়েল ট্যাঙ্কের কিট মার্শাল এগুলো কিন্তু অনেক এগ্রেসিভ একটা মোড বহন করে। এবং সেই সঙ্গে এটাতে কিন্তু এফআই একটা আপনারা ইঞ্জিন পাচ্ছেন ফুয়েল সাপ্লাই হিসেবে, এটাতে এফআই দেওয়া হয়েছে এবং কার্বোরেট একটা সরি, এবং সেই সঙ্গে এটাতে আপনারা এয়ার কুলের একটা ইঞ্জিন পাচ্ছেন। ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে 12 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে। কালারটা দেখছেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন একটা কালার দেওয়া হয়েছে। আর এটার কিন্তু আপনারা রেয়ারে যদি বলি, এটাতে রেয়ারে টেল লাইটটা কিন্তু এলইডি এবং গ্রাভেলটাও রয়েছে, অনেক সুন্দর। আর টুইন সিট এখানে তারা দিয়েছে। আর সে সঙ্গে যদি বলি, এটার যে অ্যাডজাস্টটা দেখতেছেন এটাও কিন্তু অনেক সুন্দর এবং ডুয়েল ব্যারেল অ্যাডজাস্ট রয়েছে। অ্যাডজাস্টের উপরে একটা কাভার রয়েছে, মাফলার রয়েছে, অনেক সুন্দর লাগে। আর আসলে আমি যে কথাটা এতক্ষণ বলতেছিলাম যে সেম এই বাইকটাই বাংলাদেশে আসতেছে। আপাতত হয়তো 1 তারিখে আপনারা পেয়ে যাবেন নিকটস্থ সুজুকির সকল শোরুমে। এই আপনার মনে করেন যে এই একদম হুবহু এই বাইকটাই মনে করতে পারেন, জাস্ট সেটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। ওকে, তো ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে এবং ওভারঅল যে লুকটা দেখতেছেন 155 সিসির এই নেকেড স্পোর্টস বাইক বা এসএফে যেরকম আপনারা পাবেন, সেম সেই লুকটাই কিন্তু আপনারা এই বাইকটিতেও কিন্তু পাবেন। 250 সিসির যে বাইকটা আসতেছে সেম সেটাতেও এই অপশনগুলো পাবেন, সেম এরকমই একটি কিন্তু বাইক পেয়ে যাবেন। এবং রেয়ারও কিন্তু এরকমই আপনারা একটি শাড়ি গার্ড পেয়ে যাবেন। তো হতাশ কোনো কিছু করতেছে না, হতাশ শুধু একটাই, আমরা সেম 155 সিসির একটা মডেল বাইক পাচ্ছি, শুধুমাত্র ইঞ্জিনটা সেখানে থাকছে 250 সিসির। এবং নেকেড স্পোর্টস এই বাইকটিতে, জিক্সার বাইকটিতে একটি ইঞ্জিন গার্ড রয়েছে, জাস্ট এইটুকুই আপনাকে আলাদা করবে। এটাতে কিন্তু ইঞ্জিন গার্ড নেই। আপনারা 250 সিসির যে বাইকটা আসবে এটাতে কিন্তু একটি ইঞ্জিন গার্ড পেয়ে যাবেন। এবং ইঞ্জিনের কুলিং সিস্টেম একটু চেঞ্জ আছে, এখানে এয়ার কুলের পরিবর্তে আপনারা লিকুইড কুল এর ইঞ্জিন পেয়ে যাবেন। এটুকুই আর কি তারা চেঞ্জ রেখেছে। সরি, লিকুইড কুল অথবা অয়েল কুল, দুটো যে কোনো একটা, সম্ভবত অয়েল কুল আপনারা পাবেন। আর মিটার সেকশনে একটু পরিবর্তন রয়েছে। মিটার সেকশনটা স্মার্ট মিটার একটা দেওয়া হয়েছে এবং হ্যান্ডেল সেকশনটা যা দেখছেন তাই আপনারা এরকমই একটা নর্মাল পাইপ হ্যান্ডেল বার পেয়ে যাবেন, যেটা কমফোর্ট রাইডিংয়ের জন্য যথেষ্ট কমফোর্ট। পাইপ হ্যান্ডেলটা আমার কাছে ভালো লাগে। আর মিটারে যথেষ্ট পরিবর্তন পাবেন। আর মূলত আপনারা এই 255 সিসির, সরি 250 সিসির এবং 155 সিসির এই বাইকটাকে আলাদা করতে পারবেন। শুধুমাত্র বাইকের যে ইঞ্জিন গার্ডটা রয়েছে, ইঞ্জিন গার্ডটা দেখেই ওভারঅল আউটলুক দেখতে গেলে সম্পূর্ণ একই রকমই কিন্তু মনে হবে। শুধুমাত্র ইঞ্জিন গার্ডটা যদি দেখতে পারেন, এই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এটা 250 সিসির একটি বাইক। আদারওয়াইজ কালারে একটু ডিফারেন্স রয়েছে। আর এখন যে বাইকগুলো এর পূর্বে ছিল 155 সিসি যে বাইকগুলো, এগুলোতে কিন্তু আপনারা গ্লোসি কালার টাইপের পাবেন। 250 সিসি যে বাইকটা আসতেছে এটাতে গ্রাফিক্সে একটু চেঞ্জ পাবেন, পেছন সাইডে একটু গ্রাফিক্সের রয়েছে এবং কালারগুলো হচ্ছে ম্যাট কালার, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু টাইপের এই ধরনের একটি কালার পাবেন। আর সম্ভাব্য প্রাইসের কথা যদি বলি, এক্ষেত্রে প্রাইস নেকেড স্পোর্টস যে বাইকটা রয়েছে জিক্সার, এটাতে প্রাইস ধরা হয়েছে আনুমানিক 4 লক্ষ টাকা এবং সুজুকি জিক্সার SF এটাতে 4.5 লক্ষ টাকা প্রাইস ধরা হয়েছে। তো আপনারা যারা বাইকটা নিতে চান তারা নিকটস্থ সুজুকি শোরুমে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।